নরম তুলতুলে সব খেয়ে দিলে মিলে যাবে। অনেক বেশি তুলতুলে মজার দুধ চিতই পিঠা পছন্দ করে না এমন মানুষ বাঙালিরা খুব কমই আছে। এইভাবে পিঠাটা বানিয়ে এক দেশ থেকে অন্য দেশে নিয়েও খেতে পারবেন। আমাদের দেশে অনেকেই প্রবাসে থাকে, এইভাবে করে বানিয়ে আপনি বাংলাদেশ থেকে দেশের বাহিরে পাঠিয়ে দিবেন, অনায়াসে এই দুধ চিতই পিঠা তারাও খেতে পারবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি বেশ কিছু পিঠা নিয়েছি। দেখেন এই পিঠাগুলো আমার আম্মা পাঠিয়েছে, আর পিঠাগুলো আট থেকে দশ দিন আগে পাঠিয়েছে, ফ্রোজেন করা ফ্রিজে ছিল, এখন বের করে নিয়ে আসলাম। এগুলোকে আমি দুধে এবং রসে ভিজিয়ে নিব। সেটা করার জন্য আমি দেখেন একটা প্যানে পানি নিয়েছি, পানিটা ফুটে যাওয়ার পরে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি, এটার ভিতরে পিঠাগুলো দিয়ে দিলাম। অনেক পিঠা পাঠিয়েছে, অর্ধেকটা পিঠা নিয়েছি। একসাথে এত পিঠা ভিজালে তো খাওয়া হবে না, তাই না? স্ট্রেনারটা ভরে পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এদিকে আমি একটা পাতিলে পাটালি গুড় এবং পানি মিশিয়ে এটা ফুটিয়ে নিচ্ছি, একদম ঘন করে নিব। দিয়ে দিলাম এলাচ, দারচিনি। এদিকে ওইটা হতে থাক, আর এদিকে পিঠাটা কিন্তু হয়ে গেছে। দেখেন পিঠা একদম নরম সফট হয়ে গেছে। পনেরো থেকে বিশ মিনিট পিঠাটা ভাপ দিয়ে নিয়েছি গরম পানিতে, একদম মনে হচ্ছে এখনই পিঠাটা বানানো হয়েছে। এদিকে পাটালি গুড়টা রস করে নিয়েছি, ওটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। অনেক সময় হয় পাটালি গুড়ের নিচে কিন্তু জাল করলে ময়লা জমে, তো এটা বেশ ভালো গুড় ছিল, যার কারণে ময়লা হয় নাই, কিন্তু এলাচ দারচিনিটা ছেঁকে ফেলে দিলাম। এখন সামান্য একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে সামান্য ঠান্ডা করে নিলাম। খুব বেশি গরম রসের ভিতরে দুধ দিলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার ভয় থাকে, যার কারণে রসটা একটু নাড়াচাড়া দিয়ে একটু ঠান্ডা করে, মানে কুসুম গরমের থেকে একটু বেশি গরম থাকবে এ অবস্থায় আমি এখানে তিন কেজি দুধ জাল করে দুই কেজি করে নিয়েছি, একদম ঘন করে মোটা সর পড়েছে, সর সহ দুধটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে এখন একে একে সবগুলো পিঠা দিয়ে দিলাম। এই পিঠাটা দিয়ে আমি এটাকে সারা রাতের জন্য রেখে দিব। আমি যখন পিঠাটা ভিজিয়েছি এটা সন্ধ্যার দিকে, রাতে সারা রাত থাকবে, সকালে আপনাদের দেখিয়ে দিব যে কেমন হলো। এক ঘন্টা পর একটু দেখেন, আমি দেখে অনেকটা রস কিন্তু টেনে নিয়েছে পিঠায়। এখন এভাবে করে ঢেকে রেখে দিব, পরের দিন সকালে নিয়ে আসলাম। দেখেন রসটা কেমন হয়েছে, দুধ আর রস দারুণ ঘন, এত সুন্দর হয়েছে খেতে। আর প্রচণ্ড শীত, এই শীতে কিন্তু এই পিঠাটা খেতে কিন্তু বেশি মজা লাগে, আর কোনোভাবে মিস করা যাবে না। যারা গ্রামে থেকে শহরে থাকেন তারা কিন্তু এইভাবে গ্রাম থেকে পিঠা বানিয়ে নিয়ে এসে শহরে থেকেও কিন্তু এই গ্রামের স্বাদের পিঠাটা খেতে পারেন। এবং যারা বাহিরে থাকেন প্রবাসীরা, দেশের থেকে ফ্যামিলিতে যারা আছে বানিয়ে কিন্তু গুড় এবং পিঠা এভাবে পাঠিয়ে দিতে পারেন। প্রবাসে থেকেও কিন্তু বাংলাদেশের এই দুধ চিতই পিঠা তারা উপভোগ করতে পারবে এই শীতে। আশা করি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।